মালদাহের মোথাবাড়িতে সম্প্রতি সনাতনী সমাজের উপর হামলা, দোকানপাট ভাঙচুর, লুটপাট ও বাড়িঘরে আক্রমণের ঘটনার তীব্র প্রতিবাদে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় পথে নেমেছে বিজেপি। বিশেষ সম্প্রদায়ের একাংশ সনাতনীদের উপর ব্যাপক অত্যাচার চালানোর অভিযোগ ওঠে। এই ঘটনার প্রতিবাদে শনিবার পুরুলিয়া জেলার পাড়া ব্লক জুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে বিজেপি। এদিন পাড়া ব্লকের নডিহা মোড়ে মিছিল করে ও টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি আনারা বাস স্ট্যান্ডের সামনে মিছিল করে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। নডিহাতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির এসসি মোর্চার সভাপতি সদানন্দ বাউরি, বিধানসভার কো কনভেনার সনাতন মাহাতো, কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক প্রসেনজিৎ ভট্টাচার্য, দীনেশ চৌধুরী, চিনিবাস মাহাতো সহ অন্যান্যরা। আনারাতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি জয়দেব গড়াই, টোটন মুখার্জি, স্বপন রায়, খোকন বাউরি সহ অন্যান্যরা।
আগামী দুদিন আগে যে মালদার মাথা মোথাবাড়িতে যে ঘটনাটা হয়েছে, হিন্দুদের উপর যে অকথ্য অত্যাচার, অবিচার, এই সরকারের মদতে রোহিঙ্গাদের সরকার চলছে, সেই সরকারকে উৎখাত করে ফেলার জন্য এবং তাদের আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এই স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ধিক্কার, ধিক ধিক ধিক্কার। কেন আমাদের এই সনাতনী ধর্মের উপর যে অত্যাচার, অবিচার, সেই অবিচারের জন্য আমি বলবো সামনে দু হাজার ছাব্বিশে নির্বাচন ভোট, সেই ভোটে সমস্ত হিন্দু ভাই ভাই হয়ে আমরা এই আমাদের হিন্দু সনাতনের ধর্ম রক্ষা করার জন্য এই এই রাক্ষসী ডাইনিকে উৎখাত করে গঙ্গা জলে ভাসা বিসর্জন করার জন্য আমরা সবাই একসাথে হাত মিলিয়ে এই দু হাজার ছাব্বিশে নির্বাচনে যোগ হয়ে আমরা পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আনতে হবে, নইলে আমাদের হিন্দুদের এবং সনাতনদের কোনো সম্মান, মান সম্মান থাকবে না। তাই আমি আর কিছু বিশেষ কিছু না বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, বিজেপি জিন্দাবাদ।
আপনার পরিচয়?
আমি Purulia জেলার এসসি মোর্চা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সদানন্দ বাউরি।
আপনার পরিচয়? কম মিছিল করলেন, কারণটা হুম বলো। হুম
গত পরশুদিন মালদার মোথাবাড়িয়ে নিপীড়িত হিন্দুদের উপর উপর অকথ্য অত্যাচার, দোকান পাট, গাড়ি বাড়ি ভাঙচুর, আগা আগুন লাগানো, রোহিঙ্গারা যেভাবে এখানে পশ্চিমবাংলায় অনুপ্রবেশ করছে এবং হিন্দুদের উপর অত্যাচার করছে, তার প্রতিবাদে আজকে পাড়া বিধানসভার তিন নম্বর মণ্ডলের নডিহা মোড়ে আমরা প্রতিবাদ এবং ধিক্কার মিছিল জানালাম।
হুম
আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে এখন জেহাদিদের সরকার চলছে, আর এই সেই জেহাদিদের সরকারের সাথে সাথে সরকারের যে মদত, সেই মদতপুষ্ট যে রোহিঙ্গারা আমাদের মালদা মোথাবাড়িতে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার চালিয়েছে। গাড়ি ঘর সব কিছু ভেঙে মোটামুটি প্রায় সত্তরখানা হিন্দুদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে। তার প্রতিবাদেই আমরা আজ নডিয়াতে এক বিক্ষোভ মিছিল করলাম এবং মাননীয় পুলিশ মন্ত্রী তথা মমতা ব্যানার্জিকে আমরা জানিয়ে দিলাম এবং বার্তা দিলাম যে এই দিকে দিকে হিন্দুদের অত্যাচার যদি বন্ধ না হয়, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যে দিকে দিকে হিন্দুরা অত্যাচারিত সেটা যদি বন্ধ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই বলেই আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
আপনার পরিচয়?
রাজ্য কিষাণ মোর্চার সম্পাদক প্রসেনজিৎ ভট্টাচার্য।
কি আপনাদের যে বাস স্ট্যান্ডে প্রোগ্রামটা ছিল, এটা কী পারপাসে ছিল?
আমাদের এই কর্মসূচি ছিল পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল তোলামূল, যে সব সময় তোলা তুলে, পাথরে আছে, বালিতে আছে, আবাস যোজনায় আছে, সব জায়গায় তোলা। তোলা বাদ দিয়েও এই বর্তমান শাসক দল পুরাপুরি হিন্দু বিরোধী। আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, পুলিশ মন্ত্রী নিশ্চুপ। তিনি লন্ডনে ভারতের বিরুদ্ধে বলছেন। ওই কয়েকদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের মালদা জেলায় মোথাবাড়িতে হিন্দুদের উপর যে অত্যাচার হলো, সেই অত্যাচার মুখে ভাষা দিয়ে বলা যাবে না। দিদি আমাদের পুলিশ মন্ত্রী, তিনি দেখছেন আর চুপচাপ আছেন। তার ভোট বড় বালাই, তার একটা সাম্প্রদায়িক দলকে তিনি ভালো রাখার জন্য আমাদের হিন্দুদের উপর পুরোপুরি বিরোধী। এই হিন্দুদের উপর অত্যাচার হওয়ার জন্য আমাদের আজকে এই বিক্ষোভ কর্মসূচি।
আপনার পরিচয়?
আমার নাম জয়দেব গড়াই, পাড়া মণ্ডল ফোরের মণ্ডল সভাপতি।
ধন্যবাদ।